ডাল ভর্তা করব, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম ডাল আর দুটা বোম্বাই মরিচ। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পানি। ডাল সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ। আসসালামু আলাইকুম। ঝিঙ্গা আর সিম সিদ্ধ দিয়ে দেবো, এটাও ভর্তা করব। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো পানি। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো লবণ। সিমটা সিদ্ধ হয়ে গেছে, সিমটা উঠিয়ে নিব, নাহলে সিমটা শুকনো হয়ে যাবে। ঝিঙ্গাটাও সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বেগুন ভাজবো, ভর্তা করার জন্য দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা যত ভালোভাবে সিদ্ধ করবো ভর্তাটা কিন্তু তত মজা হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নেব। সিমটা সিদ্ধ করছি না, ওই সিমটা একটু তেলে ভাইজা নেব, তাহলে বেশি মজা হবে। ভর্তা দেওয়ার জন্য পেঁয়াজ রসুনগুলো ভাইজা নেব। একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা ভাইজা নিলে ভর্তাটা নষ্ট হয় না, অনেকদিন ভালো থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। টাইলে নেব শুকনো মরিচ। মরিচটা কিছু ভর্তায় দেবো আর কিছু মরিচ ভর্তা করব। সব উপকরণগুলো আলাদা আলাদাভাবে পাটা বাইটে নেব। ভর্তাগুলো আমি পাটায় বাইটে নিছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন।